বড়টা ৫ টাকা কেজি। আর এই যে এটা বড় সাইজ, এটা হচ্ছে ৭.৫ টাকা কেজি। এই যে এটা, এটা হচ্ছে ৭.৫ টাকা কেজি। এই যে দেখেন কত করে হলো? ৩৫০। এটা কি সাদা পাট নাই? ৩৫০, মানে আপনার ৮.৫ টাকা কেজি। ৮.৫ টাকা কেজি এটা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে ৭ এপ্রিল ২০২৫ রোজ সোমবার। দর্শক, আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এই হাটে সকল জাতের আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক, আজকে মাত্র ৫ টাকা কেজি থেকে শুরু করে ৭ টাকা ৮ টাকা কেজি পর্যন্ত কিন্তু আলু বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ভিডিওতে আমি জানাবো আপনারা কে কোথা থেকে আসবেন, কিভাবে এলে এত সস্তায় আলু পাবেন, সেই তথ্য কিন্তু দিব। তো দর্শক, আজকে পুরো ভিডিও শুরু করা যাক, আপনারা দয়া করে না টেনে পুরো ভিডিও দেখবেন। এইখানে মনে হয় একটা বিক্রি হয়ে গেল। আঙ্কেল, এটা বিক্রি হলো?
হবা।
কত করে হলো?
400 টাকা।
400, 400 টাকা মন, ১০ টাকা কেজি। দাম কম না বেশি?
দাম কম বা।
কম না? গত সোমবার আলু আনছিলেন নাকি?
আবার
গত সোমবারে?
গত সোমবারে না, না না।
ঈদের দিন আনেন নাই না? আচ্ছা আচ্ছা, আজকে 400 করে হলো, 400 করে। আজকে আলুর দাম অনেক কম। বাজার খারাপ না? বাজার খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই পাশে একটা কেনা বেচা হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। এখানে বিভিন্ন সাইজের এবং জাতের আলু আছে। এটা মনে হয় সাদা পাট নাই। এটা কত কাকা?
এটা 300 টাকা করে।
300 টাকা মানে বলে। আর আপনাদের চাওয়া দাম?
400।
হ্যাঁ, 400, 400 টাকা।
400।
আর এটা 300 টাকা, মানে আপনার ৭.৫ টাকা কেজি। ৭.৫ টাকা কেজি এটা বলা হচ্ছে। এটা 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 200।
এটা 200।
কি বলেন? এটা ৫ টাকা। আর কত নেবেন আপনারা?
এটা ওরা কথা না, 200 টাকা কথা।
200 টাকা বলে, ৫ টাকা কেজি। দর্শক, এই যে ৫ টাকা কেজি দেখেন আলুর অবস্থা দেখেন। আর ওই যে বড়টা,
এটা কত? 300।
এটা 300। কি বলেন, এত কম বাজার? দর্শক, আজকে সোমবার, আজকে আলুর দাম তো অনেক কম, তাই না?
আলুর দাম কমেই যাচ্ছে।
কমে যাচ্ছে, তো অতিরিক্ত কম মনে হচ্ছে। ৫ টাকা কেজি আলু, এটা কথা হলো? দর্শক, এটা জিরোর বড়টা ৫ টাকা কেজি। আর এই যে এটা বড় সাইজ, এটা হচ্ছে ৭.৫ টাকা কেজি। এই যে এটা, এটা হচ্ছে ৭.৫ টাকা কেজি। এই যে দেখেন আলুর অবস্থা দেখেন। এটা এটা কি? এটা হ্যাঁ, ইউটিউবে, ইউটিউব এবং পেজ। এটা কত কাকা?
এটা এই কত রে? এই বেটা, এই বেটা,
এটা এটা কত কয়? এটা এটা 300, সব 300 আর 200।
এই একই দাম।
অবস্থা দেখেন দর্শক, আজকে আলুর আমদানি যথেষ্ট পরিমাণ হয়েছে। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। প্রতি সোমবার হাট বসে এটি। একেবারে আলু সস্তায় যাচ্ছে, ৫ টাকা কেজি। আপনারা কল্পনা করতে পারছেন ৫ টাকা কেজি বর্তমানে কি আছে? শুধুমাত্র আলু মাত্র ৫ টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আলু কিনছেন তো?
জি ভাই।
কত মন কিনছেন আজকে?
এই 800 মন কিনেছি, 800 মন।
800 মন?
জি।
আপনার মতো তো অনেক পাইকার আছে এখানে।
হ্যাঁ আছে।
আজকে আলুর দাম কি গেল ভাই?
আজকে গেল 250, 280 টাকা মন।
মাত্র?
মাত্র, একেবারে সস্তা।
একেবারে সস্তা তো ভাই। তো ভাই আপনাদের থেকে কেউ যদি আলু নিতে চায় তাহলে কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
যেটা সত্য কথা ভাই, আপনি আমার পরিচিতি মানুষ, আমাকে অনেকেই ফোন দেয় বলে যে আলু চাই, তো আমি তো ভাই আলু বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি আমার পরিচিত মানুষ, আমি জানি যে আপনার থেকে যদি কেউ লেনদেন করে বা ব্যবসা করে ঠকার আশঙ্কা নাই, সেজন্য আমার পরিচিতি, সেজন্য আমি আপনার এই নাম্বারটা দিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার নাম্বারটা বলেন।
অবশ্যই দেন। 01719
01719 533 198।
533 198।
আরেকবার বলেন।
01719
01719
533 198।
533 198। এটি আপনার নাম্বার, সবসময় খোলা থাকবে।
জি, 24 ঘন্টা খোলা থাকবে।
আপনি কি কি দিতে পারবেন?
আমি দিতে পারবো, মনে করেন আপনার এখন বর্তমানে আলু, পেঁয়াজ, কিছুদিন পরে পটল, কাঁচা ঝাল, এরকমভাবে যত কাঁচা মাল আছে
কাঁচামাল সব আইটেমই দিতে পারবেন, মানে কেউ যদি চায়।
সব দিতে পারবো চাই।
তো দর্শক, ইনি হলো আমার খুবই পরিচিতি, ওনার বাসা এখানে, এখানে ওনাদের আড়ত। এখানে অনেকে অনেক ব্যবসায়ী আছে, আমি ওদের নাম্বার দিচ্ছি না এই জন্যে, ওদেরকে আমি সেভাবে চিনি না। এক কথায় উনি একজন বিশ্বস্ত মানুষ, ওনার নাম্বারটা দিলাম। আপনারা যদি কেউ আলু নিতে চান, এখানে যেমন দামে বিক্রি হলো ঠিক সেই দামেই পাবেন। ওনার সঙ্গে যোগাযোগ করলে এমন দামেই কিন্তু আপনারা আলু সহ অন্যান্য কিছু কিন্তু পাবেন। তো ভাই আপনাকে আশা করি অনেকে ফোন দিবে, আপনি তাদের সঙ্গে কন্ট্রাক্ট করে আপনাদের দুই পক্ষের মধ্যে যদি কোনো মিল থাকে, কথার যদি মিল থাকে, তাহলে আপনারা ব্যবসা করতে পারেন। আপনার নাম্বারটা আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমি এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা আলু সহ অন্যান্য কিছু নিতে পারবেন। এটা কেনা বেচা হয়ে গেল দর্শক নাকি? এটা বিক্রি হলো কাকা? কত করে হলো?
350।
350। এটা কি সাদা পাট নাই? 350 মানে আপনার 8.5 টাকা কেজি। 8.5 টাকা কেজি এটা বিক্রি হয়ে গেল।
4 টাকা হলে তো 10 টাকা হয়।
400 হলে 10 টাকা।
দিছে যাও। এ বাবা নিয়ে আসেনি থাক, আমি বসে যাও। হোক রে বাবা যাও তো। দোকান খুলবে আসে, আমি আবার আলু নিবে আমার। এ ভাই
8.5 টাকা কেজি দর্শক, এটা আপনারা বুঝতেছেন কি অবস্থা। এখানে একটা কালো আছে, কালোটা কি দাম আঙ্কেল? এটাও 350, এটাও 350। দর্শক এই যে আজকে বাজার 200, 250, 300, 350, এগুলোই হচ্ছে বাজার। আমি আসতে একটু লেট করে ফেলছি দর্শক, আর তাছাড়া এখানে আলু রাখার জায়গা ছিল না, এমন একটা অবস্থা। আমি আসতে একটু লেট করে ফেলছি। তো তারপরে এখন আলু আছে, আলু কিন্তু নেওয়ার মানুষ নাই। আজকে হচ্ছে 7 এপ্রিল 2025 রোজ সোমবার। এ পাশে একটা বিক্রি হচ্ছে, কত করে জানাবো, দাম কত করে হচ্ছে। বড় বড় সাইজের আলু। এটা কি দাম চাওয়া কাকা?
500 টাকা।
৫০০ টাকা। আর ক্রেতা কেমন বলে আজকে? ক্রেতা কেমন দাম বলে?
কীরকম বলতেছে সেটাই বলতেছে। ও 400 450 যাই যেটা পারছো কত।
তাই 470।
একজন 70 বললো।
তারপরে দেন নাই? আজকে বাজার তো খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ।
470 বলছে, যদি বলে তাহলে আপনার।
লাল আলু এটা চকরি,
ও এটা না, এটা না, এটা কি দাম বলে?
চকরি এটা, এটা হয়তো বললাম তো 70 টাকা বলছি।
470 না 370?
400।
470। তাহলে অনেক বলছে তো। দেয় আপনার ভালো ছিল। আলুর দাম আজকে অনেক কম, এটা মানে সবচাইতে বেশি বাজার। তাছাড়া আলুর দাম অনেক কম।
আলুর মধ্যে ওই নাল আলুটাই ভালো, নাল মানে চকরিটা।
এটাই ভালো না? হুম হুম। আঙ্কেল আপনার কি ওই বাড়ির জন্য নিচ্ছেন নাকি?
আমি বাড়ির জন্য। হ্যাঁ,
বাড়ির জন্য না, এগুলো আলু তো থাকবে এখন,
এলে আলু তো নষ্ট হবে না, আলু যেটা নষ্ট হবে
মানে বীজ দিতে হবে আর কি।
কীটনাশক দিতে হবে।
কালার খারাপ, সেটা দাম কমা আছে 300 350 400, যেটা জিনিস সেটা দাম।
আচ্ছা, এগুলো পারিবারিক চাহিদা পূরণের জন্য যারা নেবেন কীটনাশক স্প্রে দিয়ে রাখতে হবে, তাহলে আর পোকা ধরবে না।
এলে আলু আর কোনোদিন নষ্ট হবে না।
আলুর দাম বেড়ে যাবে দর্শক, আলুর দাম বেড়ে যাবে। এখনই অনেক কম দাম যাচ্ছে, তাছাড়া আলুর দাম বেড়ে যাবে। আপনারা এখনই পারেন 2-4 মণ কিনে রাখেন, মাত্র 300 টাকা মণ। ভাই এটা কি দাম বলে আজকে?
আজকে দামই বলেনি ভাই,
আপনার চাওয়া দাম
আমার খাওয়া দাম 600।
600। আর একটা ক্রেতাও দাম বলেনি, বলেইনি। ওই সকাল থেকে বসে আছেন, হাটি তো ভেঙে গেল, দাম বলেনি না।
হ্যাঁ, দাম বলে
দর্শক এই যে অবস্থা দেখেন, আলুটা যে একজন নিবে যে 5 টাকা কেজি দিবে, যে বলবে তো যে ভাই আমি 5 টাকা কেজি দেবো, সেটাও কিন্তু বলে না। উনি যতই চাক কিন্তু দাম তো একটা বলবে। এক কথায় মানুষের পছন্দ হয় না, এরকম অবস্থা, তাই না? আচ্ছা, কয় মন আনছেন ভাই? ও 2 ভ্যান আনছেন এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় এখন একটু দাম কমে যাবে 2-1 হাট, তারপর হয়তো আর একটু বাড়বে। কি কাকা পছন্দ হয় না?
না, কালা ওদের থেকে কালা নষ্ট হয়ে গেছে।
তো এটা তো শুকনা আলু।
আলু আবাদ করে আলু তুলে এক দিন ওদের থোয়া লাগে, বাদ বাকি নিয়ে আসে ঢালে থোয়া লাগে, বা শর্টে বস্তা থুয়ে ঢাকে থোয়া গেলে সূর্যের তাপ আর হাওয়া বাতাস চালে দেশি আলু আর স্টিক আলু কালা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, আজকে আলু কিনছেন নাকি?
হয় আলু কিনছি, এই টিপের চল্লিশে 300 320 হয়।
আজকে বাজারটা কি গেল? 300 320,
আর নাল যেটা সাদা সাদা পাটনায় ওটা 400 গেছে, আর যেটা নাল চকরি এটাও 400 গেছে,
সাদা পাটনায় লাল চরকি 400, তাহলে সর্বোচ্চ বাজার 400,
400 420। উপরে সকালে গেছে 50 টাকা বাজার, তারপরে সকালে তখন আমদানি কম ছিল সকালে, ফার্স্ট সকালে
450 সকালে। তখন তো আমদানি বেশি ছিল ফার্স্ট সকালে, আপনারা বুঝতে পারেননি, ওই জন্য একটু বেশি দিয়ে কিনছেন নাকি?
হ্যাঁ 450। তারপরে ওই বেলা ওটা পড়তে 420 400,
আর সর্বনিম্ন বাজার
সর্বনিম্ন বাজার 300
300। আচ্ছা, মানে 400 বাজারই বেশি, 10 টাকা কেজি 400 বেশি।
400। হ্যাঁ 400।
আচ্ছা, আজকে কয় মণ কিনলেন?
আজকে 150 মনে হবে।
150 মণ। শুধু এখানে আলু কিনেন না অন্যান্য জায়গাও?
আমরা হাটে কিনি, নজিপুরে কিনি, মধুল হাটে কিনি।
মানে নওগাঁ জেলার হাটগুলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে তো সোমবার নাকি?
সোমবারে।
সোমবার। এটি নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আলু এগুলো কোথায় বিক্রি করবেন?
আমি রাজশাহী শিবগঞ্জ দিই, এদি চাপাই শিবগঞ্জ, কিন্তু আজকে নিয়ত করছি এটা ঢাকা পাঠাবো।
ও, এখান থেকে পাঠান, ঢাকা পাঠাবেন। আচ্ছা আচ্ছা, আলুর দাম কি এমনই থাকবে না বাড়ার সম্ভাবনা আছে?
দিন 15 পর বাড়ার সম্ভাবনা আছে, দিন 15 পর।
দিন 15, মানে 2 সপ্তাহ 2 হাট পর একটু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও তো মানে ঈদের আগে এত কম ছিল না মনে হয়,
না না, ঈদের পরই কম, গত বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেছে।
ঈদের পরই কম না? ও আচ্ছা আচ্ছা, ঈদের আগে মনে হয় 500, 550, 600 এরকম ছিল।
আমার বাড়িতে আছে ৫৫০ টাকা কিনা, 70-80 মন মাল কিনাই আছে ৫৫০।
ও, তাহলে তো বর্তমান প্রেক্ষাপটে লস হবে,
হ্যাঁ, বর্তমানে ওটা বেচলে লস হবে, বেচতেছি না,
বুঝতে পারছি। আচ্ছা, আরও কিনবেন তো নাকি?
ওই আর বেশি নয়, আমদানি শেষ তো, দুই চার 10-20 মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটবেলা তো শেষ এখন। তাহলে এই হাটটা আপনার জমজমাট হাট কয়টা থেকে কয়টা বসে
এটা যখন আলুর বাজার বেশি ছিল গত বছর, সেটা ফজরে আগের থেকে বেচা কেনা শুরু হয়।
এবছর?
এই বছর সকাল থেকে বেচা কেনা, মানে বাজার খারাপ তো সবাই মানে গাও ছাড়ে দেয়, গাও ছাড়ে দেয়।
সকাল থেকে? আচ্ছা, 6টা থেকে 8টা পর্যন্ত জমজমাট হাট নাকি?
হ্যাঁ, 6টার থেকে 8টা নয়, 6টার থেকে 9টা পর্যন্ত।
6টা থেকে 9টা।
হ্যাঁ,
এখন তো 9টা বাজে, এখন তো হাট ভেঙে গেছে, মানে 8টা পর্যন্ত মোটামুটি 1.5-2 ঘন্টা জমজমাট বসে।
এ হাট ভাঙছে এখন তাও। হ্যাঁ, 1.5-2 ঘন্টা থাকে।
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
এটা হয়েছে ওই যে
ও আচ্ছা, কত করে হলো এটা?
380 টাকা।
380, 380 টাকা। এই যে দেখেন আলু, দেখছেন কত সুন্দর সুন্দর আলু, বড় বড় আলু, মাত্র 380 টাকা মন, মানে 9.5 টাকা কেজি। এই যে এগুলো 9.5 টাকা কেজি করে বিক্রি হলো। এগুলো সম্ভবত বাড়িতে খাওয়ার জন্য নিচ্ছে, 1 মন 1.5 মন এরকম করে নিচ্ছে। আপনার হচ্ছে 9.5 টাকা কেজি। এই যে এগুলো একেবারে সস্তা আলুর দাম আজকে। এই যে এখানে একটা বিক্রি হচ্ছে সাদা পাটনায়, 450 টাকা দাম বলে, ওটা মনে হয় টিপিএস।
কত নেবেন কোন?
মহিলা মানুষ আলু নিচ্ছে, তার মানে ওনারা পারিবারিক চাহিদার জন্য নিবে। এগুলো একেবারে শুকনো আলু। এটা কি দাম ভাই?
দামই কইনি ভাই এটা।
এরা এটা করেনি না? এত অবস্থা খারাপ দর্শক, এটা আলুর দাম করেনি।
এত আলুর দাম কমে গেছে ভাই, জনগণ তো মরে যাবে,
আপনাদের এখন বিক্রি করা না ভালো হবে, মানে আরো কয়েকদিন পরে বিক্রি করলে ভালো হবে।
জনগণ তো মরে যাবে ভাই আলুর দামের ফলে।
ভাই,
জনগণ তো মরে যাবে এভাবে দাম থাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 15 দিন পর হয়তো বা একটু বাড়বে,
একটু মনে হয় 15 দিন পর মনে হয় একটু বাড়তে পারে।
একটু বাড়বে। সেজন্য এখন এই 2 সপ্তাহ আপনাদের না বিক্রি করাই ভালো হবে। এটা দাম করেনি। আর ওইটা কি দাম বলছে ভাই?
300 টাকা ভাই এটা। হ্যাঁ,
300 করে বলছে। এই যে এটা বড় সাইজ, বড় সাইজ।
এটা বড় সাইজের আলুটা,
আসলে আলুর দাম একেবারে কম দর্শক, আলুর একবারে কম না।
একবারে দাম কমে গেছে আলু।
আজকে কয় মণ আনছিলেন ভাই?
হ্যাঁ একবারে দাম। হ্যাঁ ভাই,
আজকে কয় মণ আনছিলেন?
এই কটা অবস্থা ভাই, বিক্রি হয় না কোনো দামই বলিনি ভাই, সকালবেলা আইছি।
বিক্রি হয়নি? বিক্রি হয়নি। সে সকালে আনছেন নাকি? বুঝতে পারছি, মানে 2 ঘন্টা হয়ে গেছে।
380 টাকা দাম বলছিল একজন, বলে আর তো দাম বললিনি।
বুঝতে পারছি, তখন দেওয়াটাই উচিত ছিল মনে হয়।
হ্যাঁ, বুঝতে পারিনি ভাই।
বুঝতে পারছি, ঠিকই আছে। তো এই হলো অবস্থা দর্শক, দেখেন আলুর হাট কিন্তু ভেঙে গেল বর্তমানে। এখন সকাল 9টা বাজে। সবচাইতে জমজমাট হাট বসে আপনার সকাল 7:30 থেকে 8টার ভিতর, এটা একেবারে জমজমাট হাট। আর আপনারা কে কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কিভাবে এলে আলু নিতে পারবেন, বা কোনো পাইকারের মাধ্যমে যদি নিতে চান, একেবারে বিশ্বস্ত, মানে কেজিতে 50 পয়সা, 25 পয়সা, 60 পয়সা এরকম হারে যদি আপনারা লাভ দিয়ে কারো থেকে আলু নিতে চান, এখানে একজন বিশ্বস্ত আমার চেনা পরিচিতি আলু ব্যবসায়ী আছে, তার নাম্বার দিব, আপনারা যোগাযোগ করলে তাদের সাথে যোগাযোগ করে আলু এবং অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারবেন। অনেকে আপনারা নাম্বার চান, অনেকে আমাকে ফোন দেন, তো দয়া করে আমাকে ফোন দিয়ে কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে বিশ্বস্ত একজনের নাম্বার দিব, আমার পরিচিতি, এখানেই ওনাদের বাসা এবং এখানেই ওনাদের আড়ত। তো আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করলে আলু নিতে পারবেন একেবারে সস্তায়। মানে একেবারে এই যে এখানে যেমন 60 টাকা 8 টাকা কেজিতে বিক্রি হচ্ছে, হয়তোবা আপনারা যদি আলু ওনাদের থেকে নেন, ধরেন 60 টাকা কেজি ওনারা কিনলো, আপনাদের থেকে 7.5 টাকা নিবে, মানে সামান্য কিছু লভ্যাংশ। বা আপনারা যদি চান যে এখানে এসে আলু নেবেন, তাদের সঙ্গে যোগাযোগ করে আলু নিতে পারবেন। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবার হাট বসে। এটি একটা আলু আছে। কাকা, এটা আপনারটা বিক্রি হয়নি না?
না বাবা, হয়নি।
এইটুকু আনছিলেন?
না, 2 মন দিয়ে দিলাম।
ও, 2 মণ আনছিলেন আর মনে হয় আধা মণ আছে।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি হয়নি, এটা বলতেছে 300 টাকা করে।
300 টাকা। আর বড়টা বিক্রি করছেন নাকি?
400 টাকা দিলাম।
ওটা কত করে দিচ্ছিলেন? 400। আচ্ছা, বড়টা 400 করে বিক্রি করছে, এটা 300, এটা মানে 7.5 টাকা কেজি। এই যে এটা, এটা একেবারে জিরোর বড়টা,
হ্যাঁ, একবার জিরো নয়, জিরো
জিরোর বড়টা 7.5 টাকা।
কি না,
ভাইও 300 করে বলতেছে, মানে 7.5 টাকা কেজি।
আর ওটা সারা বছর তুলেন যদি একটা নষ্ট হয়। হ্যাঁ, ফোন এই কাশীপুর আমার বাড়ি, কোনো সমস্যা নেই।
আলু এগুলো দর্শক নষ্ট হবে না, একেবারে শুকনো আলু।
হ্যাঁ, ফোন নাম্বার আমার ফোন নাম্বার 25 কেজি আলু দরকার আরো 10 কেজি আলু করে দেবো।
এই যে দর্শক, এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। অসংখ্য আলু এখানে আমদানি হয়েছে। কাকা ভালো আছেন? এটা কি টিপিএস নাকি কাকা?
না, সাদা পাট নাই।
সাদা পাট নাই? এই যে সাদা পাট না, সবগুলো এক সাইজ। কি দাম বলে এটা কাকা আজকে?
350।
350। আর আপনার চাওয়া দাম?
450।
450। 350 বলছে, মানে আপনার হচ্ছে প্রায় 9 টাকার কাছাকাছি, 8 টাকা 75 পয়সা কেজি বলে।
450 পাবে।
450 টাকা উনি চাচ্ছে, মানে 11 টাকা 25 পয়সা পার কেজি উনি চাচ্ছে।
বেচা কিনা মতো কোয়া যাবে
একজন ক্রেতা আসছে, উনি ক্রেতা, উনি আলুর মালিক। কত বলে দেখা যাক।
350 টাকা।
350 বললো কাকা। এক বস্তা নেবেন নাকি কাকা?
হ্যাঁ, দিলে এক বস্তা নিব।
মানে খাওয়ার জন্য?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 350 বললো, মানে 8 টাকা 75 পয়সা কেজি বললো এই যে এই আলুগুলো।